আবৃত্তি করছি স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম গর্বিত বাঙ্গালী। আমি গর্বিত, আমি বিজয়ীদের উত্তরসূরি, আমার পূর্বপুরুষ বীরের জাতি। সময়ের প্রয়োজনে তারা জীবনে রেখেছে বাজি, মৃত্যুকে করেছে আলিঙ্গন জীবনের বিনিময়ে। অন্যায়কে মাথা পেতে নেয়নি কোনোদিন, দীপ্ত পদভারে ভেঙ্গেছে পাথর বাধা। শত্রুর রক্তচক্ষু করেছে উপেক্ষা, চরম স্পর্ধায় দখলে নিয়েছে রাজপথ। 68,000 গ্রাম বাংলার প্রত্যন্ত প্রান্তর, শহরের অলিগলি এবং সমুদ্রের উত্তাল বক্ষ। হানাদার বধ প্রত্যয়ে উজ্জীবিত মুক্তিসেনা সেদিন ছিল প্রজ্বলিত উল্কার মতো, কামানের মুখে জ্বলসিত গোলার মতো, রাইফেলের দুরন্ত বুলেটের মতো, দিয়াশলাইয়ের মুখে জ্বলে ওঠা ক্ষুদ্র বারুদের মতো জ্বলেছিল অবিরত। তারপর যা ঘটল সকলের জানা, সম্মুখ সমরে রক্তমূল্যে হল কেনা প্রিয় দেশ, প্রিয় জন্মভূমি, আমার প্রিয় স্বাধীনতা। 16ই ডিসেম্বর চূড়ান্ত বিজয়, এসব আমার পূর্বসূরির বীরত্ব আর অমর ত্যাগের গাথা।